বেগম Khaleda Zia কে নিয়ে যা কিছু হচ্ছে বিভিন্নভাবে জানতে পেরেছি যে সবাই ইন্ডিকেশন দিচ্ছে যে উনি অলরেডি মৃত্যুবরণ করেছেন। আমি সে স্পেকুলেশনে যেতে চাই না। উনি যে বেঁচে নাই এই গুজবের ডালপালাও যে কতটা আপনার ইয়ে করতে পারে সেটার পক্ষে সর্বশেষ ইয়েটাকে দিল, ইউনূসই দিল। ইউনূস যখন হাসপাতালে গেল, আপনি যখন একজন রুগীকে দেখতে যান, তাই না, অর্থাৎ সেই রোগীর সাথে আপনার একটা ছবি থাকে, আপনি সেটা কিন্তু না। ইউনূস আপনার কি বলে বারান্দায় বা কোনো একটা আউট মানে ড্রয়িং রুমে বসে আছে, দাঁড়িয়ে আছে বেকুবের মতো, সেখানকার ছবি। এটাও কিন্তু মানুষের মনে ব্যাপক সন্দেহ তৈরি করেছে যে আসলে বেগম Khaleda Zia আর আসলে বোধহয় বেঁচে নাই। তো বেঁচে থাকলেও এমন কন্ডিশনে নাই উনি, মানে যেটা বোঝা যায় যে ইউনূস যেহেতু ছবি প্রকাশ করতে পারলো না, অর্থাৎ এমন কোনো কন্ডিশনে উনি নাই যে ছবিটা তারা দেওয়ার সাহস করছে। এই জিনিসটা দেখেন, এটা কিন্তু এটা ঠিক বেগম Khaleda Zia র বড় একটা অনুসারী আছে বাংলাদেশে, ওনাকে অনেকেই ভালোবাসেন, তাদের মনে ওনার জন্য অনেক ধরনের কষ্ট আছে, কিন্তু পুরো জিনিসটা ডাকাত শ্রেণী, শাসক শ্রেণী এবং বিএনপির উচ্চ মহল থেকে একটা নিষ্ঠুরতার খেলা চলতেছে। নিষ্ঠুরতার খেলাটা কি, সঠিক তথ্যটা জাতিকে জানাতে পারছে না। হ্যাঁ, আপনার যে যদি দেখবেন আপনার অনেক সময় কোনো একটা বড় লোক মারা গেলে তার লাশ দেখানো হয় না, মারা গেছে কিনা ওই জিনিসটা প্রকাশ করা হয় না, তার আগে ভাগ বাটোয়ারা করে নেয় তার জমি টমি। আপনার ধরেন যদি বডিটা মরেও যায়, আঙ্গুলের ছাপ দিয়ে ওই দলিল টলিল গুলা ঠিক করে নেয়, এই ধরনের কাজ করে বড় লোকের ফ্যামিলিতে। আবার রাজাদের ফ্যামিলিতে কে আপনার এই ক্ষমতা গ্রহণ করবে, সেই জন্য রাজার মৃত্যু বা রানীর মৃত্যু ঘোষণা করা যায় না। কিন্তু বেগম Khaleda Zia র তো এটা হওয়া উচিত ছিল না। তিনি বর্তমানে যে পরিস্থিতি এবং এই জঙ্গিগুলা 2024 সালের জঙ্গিগুলা এই বেগম Khaleda Zia র এবং তারেক রহমানের শক্তি তাকে নিজেরা সঞ্চয় করেছে। এই বিএনপির লোকজন ভাড়া করে এই আন্দোলনটা করেছে, বিএনপির ক্যাডার গুন্ডা পান্ডারা গিয়ে 2024-এ জঙ্গি উত্থানটা সফল করে দিল। এই দিক থেকে তারেক রহমান, Khaleda Zia এদেরই তো সবচেয়ে বড়, এরা এই দুজনই কিন্তু এই জঙ্গি উত্থানের যে ফসল সেটা সবচেয়ে বড় ভাগিদার তারা। কিন্তু সেইটা তারা দিতে সহজে দিবে না, বোঝাই যাচ্ছে। এবং সেটা না দেওয়ার জন্য আজকে আপনার এই তার বেগম Khaleda Zia র এই অবস্থাটাকে, উনি মৃত বা মুমূর্ষু যে অবস্থায় আছেন, তার এই অবস্থাটাকে বিএনপি কতটা ক্যাপিটালাইজ করতে পারে, অর্থাৎ বিএনপি এখান থেকে কিভাবে আপনার লাভ তুলতে পারে, তারেক রহমান কিভাবে লাভবান হতে পারে, ইউনূস কিভাবে লাভবান হতে পারে, 24-এর জঙ্গিরা কে কতটা লাভবান হতে পারে, এইটার হিসাব নিকাশে দাঁড়িয়েছে যে কোনো একজন মুমূর্ষ ব্যক্তির জন্য, এবং তার সন্তান তার কাছে আসছে না।
এবং এই না আসাটাও দেখেন, না আসাটা কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট এই জন্য যে অর্থাৎ এইখানেও কিন্তু সহজ কোনো পথ তারেক রহমান রাখেন নাই। হ্যাঁ, একজন গণমানুষের নেতা হিসাবে যে কাউকে একটা সহজ সরল পথ যে তার থাকার কথা, তার যে একটা স্বচ্ছ পথ থাকার কথা, সেটা তারেক রহমানের নাই, অন্তত আমরা তো এটা বলতে পারি। তো সব দিক থেকে দেখা গেল যে অনেকে ভাবছেন যে বেগম Khaleda Zia র মুমূর্ষু অবস্থা বা শেষ অবস্থাটা কি পরিমাণ রাষ্ট্রের সম্মান পাচ্ছে, আসলে পুরো জিনিসটা একটা অত্যন্ত কদর্য দুঃখজনক পরিস্থিতিতে পর্যবসিত হয়েছে। তো সবচেয়ে যেটা আরো প্রণিধানযোগ্য বাড়ি ভাই, এই বেগম Khaleda Zia উনি যদি আবার সুস্থ হয়ে আসেন, এবং আমি প্রার্থনা করব উনি সুস্থ হয়ে আসুন, কারণ আসলে একজন যুক্তিবাদী মানুষ হিসাবে, একজন আপনার মানবিক মানুষ হিসাবে আমি অবশ্যই চাইবো বেগম Khaleda Zia সুস্থ হয়ে যান। কিন্তু উনি সুস্থ হয়ে গেলে উনি রাজনীতিতে যেন আর কোনো ভূমিকা রাখতে না পারেন, অর্থাৎ ওনার যে রাজনৈতিক সক্ষমতাটা বা গুরুত্বটা বা প্রভাবটা ছিল সেটাকে কিন্তু এই ইউনূস এবং তারেক রহমান, বিএনপি সবাই মিলে শূন্য করে দিয়েছে। কালকে যদি তার বেগম Khaleda Zia সুস্থ হয়ে রাস্তায় বক্তৃতা দেওয়ার মতো স্বাস্থ্য ফিরে পান, তিনি কিন্তু তার পুরনো রাজনৈতিক প্রভাব আর ফিরে পাবেন না। সেটাতে পেরেক ঠুকে দিয়েছে ইউনূস, তারেক রহমান, বিএনপি তিন পার্টি মিলে।
বিএনপির একজন সাবেক এমপি, সাবেক সেনা কর্মকর্তা, মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান কয়েকদিন আগে বলেছেন, এবারকার হাসপাতাল ঘুরে এসে তিনি মনে করেন Khaleda Zia বেঁচে নেই এবং Khaleda Zia র মৃত্যুর বিষয়টা প্রকাশ করলে ইউনূসের উপর একটা জনরোষ বিস্ফোরিত হতে পারে। এর জন্য তারা প্রক্রিয়া সাজাচ্ছে পুরো দায়টা কিভাবে আওয়ামী লীগের উপর চাপানো যায়, যে আওয়ামী লীগের কারণে ওনার আজকে এই অবস্থা হয়েছে।
এটাও অত্যন্ত দুঃখজনক এবং হাস্যকর একই সাথে। দেখেন বিষয়টা, আওয়ামী লীগ দৃশ্যপটে নাই 1.5 বছর। হ্যাঁ, 1.5 বছরে কিন্তু বেগম Khaleda Zia র চিকিৎসার জন্য কোনো পক্ষ থেকে কোনো বড় ধরনের উদ্যোগ নিয়েছে আমরা সেটা দেখি নাই। উনি কিছুদিন বিলাতে গিয়েছিলেন, গিয়ে খুব বেশি দিন থাকেননি, চলে এসেছেন। হ্যাঁ, সেখানে ডাক্তাররা তাকে দেখেছে এই সেই, বরঞ্চ ওনাকে যে এবং মেজর আক্তারকে আমি একটু, মেজর আক্তারের অনেক কথা আমি বুঝি না সত্য কথা বলতে কি, তারপরেও আমার মনে হয় যে বিএনপি পন্থী বা বাংলাদেশের আপনার মুসলিম লীগ পন্থী যেসব মুসলমান আছে তাদের মধ্যে যারা কিছুটা যুক্তি নির্ভর চিন্তা ভাবনা করে, মেজর আক্তার তাদের মধ্যে একজন বলেই আমার মনে হয়। মেজর আক্তারের সাহস সম্পর্কে আমরা কিন্তু সচেতন। আমরা দেখেছি যে আপনার 9/11 যেটা হয়েছিল তখন Khaleda Zia র পাশে সবার আগে যে মানুষটা সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন সেই মানুষটা ছিলেন কিন্তু মেজর আক্তার। হ্যাঁ, তারপরে আমরা দেখেছিলাম আরেকজন আর্মি অফিসার ব্রিগেডিয়ার হান্নান শাহ এসে দাঁড়িয়েছিলেন। এখন যারা বিএনপির হর্তাকর্তা এরা কিন্তু কেউ সেখানে সাহস করে Khaleda Zia র পাশে দাঁড়াতে পারেননি।
কাজেই মেজর আক্তারের কথাকে তো গুরুত্ব দেওয়া যায়, এবং মেজর আক্তার কেন, সারা বাংলাদেশি বিশ্বাস করে আসলে বেগম Khaleda Zia বেঁচে নাই। কিন্তু আমি সেটা বলতে পারি না, কারণ হলো যে আসলে আমি তো বিষয়টা হলো যে ওইভাবে বলাও যায় না যেভাবে।
ডিক্লেয়ার করবে হচ্ছে ডাক্তার ডিক্লেয়ার করবে, এটা হচ্ছে
জি, তো যেটা যেটা হলো যে যেটা আবারও বলতে হয় যে এই বেগম Khaleda Zia তো আসলে 24-এর জঙ্গি উত্থানের পরে এই দুর্ভাগ্য আসলে উনি কি বলবো যে উনি ডিজার্ভ করেন না। ওনার নসিবে ভালো কিছু থাকা উচিত ছিল, অর্থাৎ যথেষ্ট ডিগনিটি থাকা উচিত ছিল। সেই ডিগনিটিটা ওনার যে, উনি যে একজন মানুষ, হ্যাঁ, একজন নারী, ওনার যে একটা আত্মমর্যাদা, সেইটা সকল পক্ষ ঘায়েল করছে যার যার নিজেদের আপনার নিজেদের বেনিফিট পুঁজি এগুলাকে বৃদ্ধি করার জন্য। এর বাইরে কিন্তু আপনি এখানে আর কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবেন না।
এই যে তার এই সময় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা, এসএসএফ দেয়া, এইগুলোকে তাকে বিচ্ছিন্ন করার জন্য আরো হাসপাতালের চতুর্থ তিন স্তরের নিরাপত্তা কিন্তু সেখানে হাসপাতালটা।
এটা মেজর আক্তার যেটা বলেছেন তার সাথে কিছুটা সম্পৃক্ত যে বিএনপির সমর্থকরা, বিএনপির যে সাধারণ মনে করেন একটা ছাত্র দলের কর্মী বা বিএনপির একজন সাধারণ সমর্থকের কাছে আবেগটা এখন সবচেয়ে বেশি। উচ্চ উচ্চ শ্রেণীর যারা আছে, ইউনূস, তারেক রহমান বা বিএনপির বড় বড় নেতা, তাদের কাছে হলো যে ক্ষমতার ব্যাপারটা, কিন্তু কর্মীর কাছে কিন্তু আবেগটা বেশি। সেই ক্ষেত্রে অবশ্যই যদি তারা কিছুটা যুক্তি দিয়ে চিন্তা করে দেখবে যে আসলে এখানে আওয়ামী লীগের দায় তো দূরের কথা, এই যে বেগম Khaleda Zia কে কয়দিন আগে আপনার ক্যান্টনমেন্টে নিয়ে আসলে স্বাস্থ্যের এই পর্যায়ে, এইটাও কিন্তু মেজর আক্তারের কথাটাকে আপনার গুরুত্ব দিয়ে চিন্তা করতে হবে। এই পর্যায়ে যার মানে স্বাস্থ্যটা ছিল তাকে কি করে তারা ওইখানে নিয়ে গেল? কারণ ওইখানে তাদেরকে দেখাতে হবে। আবার বলা হয়েছিল যে ইউনূস ঘোষণা দিবে জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক, এটা যেন উনি Khaleda জিয়ার সামনে বলতে পারেন। এই সবগুলা কথা কিন্তু আপনার সেন্স মেক করে আসলে। হ্যাঁ, এগুলা কিছুটা কথাগুলা কিছুটা হলো যুক্তি নির্ভর। তো সব মিলে বেগম Khaleda জিয়ার আজকের যে পরিস্থিতি, এটা থেকে ইউনূসের যেটা ওই মেজর আক্তার বলেছেন যে পিঠের চামড়া বাঁচানোর জন্য, সেটা থেকেও আমার কাছে বড় গুরুত্বপূর্ণ জিনিসটা কি মনে হয় জানেন? বাংলাদেশ 2024 সালে যারা দখল করেছে এবং যেই শ্রেণীর মানুষ এখানে আপনার এখন প্রাধান্য বিস্তার করে আছে, সেই জেনারেল বা ফিল্ড মার্শাল ওয়াকার থেকে, এদের সবার হলো কি আপনার ওরা যে জিনিসটা চায়, অর্থাৎ যে জঙ্গিবাদ, এই জঙ্গিবাদের প্রভাবে আজকে বাংলাদেশের সকল অন্যায় কিন্তু ঢাকা পড়ে গেছে। ওই মানুষগুলো আপনার এই লাইমলাইটে থাকাতে মেজর আক্তার যেটা বলেছেন যে গণবিস্ফোরণ হয়ে যাবে, সেটা আসলে হবে না। কারণ আপনার আজকে বাংলাদেশের মানুষ যদি দুর্ভিক্ষের মধ্যেও পড়ে, তারা মনে হচ্ছে যে তাদের ওই ক্ষুধাটা মেটা পর্যন্ত তারা অপেক্ষা করবে যে জঙ্গিবাদ তাদেরকে কি দিতে পারে, এটা তারা দেখার জন্য বড় মানে প্রতীক্ষা করছে যে জঙ্গিবাদটা তাদেরকে কি দিতে পারে। এই যে তাদের একটা স্পৃহা, তাদের যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে এবং সেটা আপনার জীবন্ত আছে, সেই আকাঙ্ক্ষার কাছে বাংলাদেশের এখন সব ধরনের আপনার কমন সেন্স, সব ধরনের যুক্তি এখন মৃত। ফলে ওই জায়গাটা আসলে বাধা পড়ে গেছে এবং সেই জায়গায় বেগম Khaleda Zia র এই মুমূর্ষু অবস্থাটা খুব ভালোভাবে ব্যবহৃত হচ্ছে এবং লাইক মাইন্ড মানে যে সমমনা মানুষগুলো এক জায়গায় হয়েছিল, সেইখানে এসে বিএনপির বড়ই দুর্ভাগ্য যে বেগম Khaleda Zia তাদের জন্য বড় অসময়ে, তারেক রহমানের জন্য বড় অসময়ে উনি অসুস্থ হয়ে গেলেন। এমন অসুস্থ হয়ে গেলেন যে যেখান থেকে উনি ফিরে আসলেও আর কখনো রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারবেন না।
একজন পেশাদার কূটনীতিক হিসাবে আপনি কিভাবে দেখেন তারেক রহমানের স্ট্যাটাসটা নিয়ে? তারেক রহমানের যখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেন উনাকে চাইলেই উনাকে ট্রাভেল পাস দেওয়া হবে, তারেক রহমান যদি লন্ডনে যদি শরণার্থী হয়ে থাকেন, শরণার্থী এতদিন থাকার কথা না একটা মানুষের, নাগরিক হয়ে থাকেন, ডুয়েল সিটিজেনশিপ তো ইংল্যান্ড বাংলাদেশের মধ্যে আছে, হাই কমিশন আছে, হাই কমিশন তাকে তো পাসপোর্ট দিতে পারে, ট্রাভেল ডকুমেন্টের বিষয় আসলো কেন এখানে?
জি, ট্রাভেল ডকুমেন্ট।
পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন তারেক রহমান চাইলেই তাকে একবার একটা ট্রাভেল পাস দেওয়া হবে, এখনো আবেদন করেন নাই, অপেক্ষায় আছি, যদি আবেদন করেন।
হুম হুম হুম
বা একটা নিউজ হয়েছিল হাইকমিশন থেকে, তার বাসায় ট্রাভেল পাসের আবেদনের একটা ফর্ম দিয়ে আসা হয়েছে, তারেক রহমান রেসপন্স করেন।
হুম।
আপনার কি মনে হয়
দেখেন, এইখানে আইন কানুনের জটিলতাটা আমি বোধহয় আপনাকে শেষ করতে দিলাম না, দুঃখিত বাড়ি ভাই।
না, আপনি একজন প্রফেশনাল কূটনীতিক হিসেবে আপনি বিষয়টা কিভাবে দেখেন?
যেখানে এখানে আইনগত তথ্য যেগুলো, এগুলা খুবই সহজ, এখানে আসলে প্রফেশনাল কূটনীতিক ছাড়াও বলতে পারবে। প্রথম কথা হলো যে তারেক রহমান দুইটা অবস্থায় আছেন লন্ডনে। একটা হলো যে উনি যেহেতু দীর্ঘদিন ধরে আছেন, উনি হয়তো এর মধ্যে ব্রিটিশ পাসপোর্টধারী হয়ে গেছেন এবং সেই সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। এর বাইরে আমি কোনো সম্ভাবনা দেখি না, কারণ আমি জানি না ইউকেতে শুধু মানে শরণার্থী হিসাবে থাকা যায় কিনা, যে পাসপোর্ট ডিক্লাইন করে করে। সেটা যদি তারেক রহমান না করেন, অর্থাৎ উনি যদি পাসপোর্ট নিজে ডিক্লাইন না করেন, যে দীর্ঘ সময় উনি লন্ডনে, তারা যেহেতু তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, সুতরাং তাদের স্বাভাবিক প্রক্রিয়ায় উনি ব্রিটিশ সিটিজেন হয়ে গেছেন, সেখানে তারেক রহমানকে কিন্তু পাসপোর্ট ডিক্লাইন করতে হবে, সেটা করার কথা নয়, কারণ পাসপোর্ট ডিক্লাইন করলে অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে উনি বঞ্চিত থাকবেন। সুতরাং ধরে নেওয়া যায় তারেক রহমান এখন একজন ব্রিটিশ নাগরিক।
কিন্তু যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তার কাছে ব্রিটিশ নাগরিকত্ব তো গুরুত্বপূর্ণ না। এটা এক মুহূর্তে ফেলে দিয়ে ওই যে ট্রাভেল, আমরা যে কাগজটাকে ট্রাভেল পারমিট বলি, এমনকি উনি চাইলে এখন ওনার যে ক্ষমতা, চাইলে পাসপোর্টও তাকে ওরা ওইখানে পাঠিয়ে দিতে পারে। এটা কোনোই আসলে একেবারে কোনো, এটা কোনো বিষয়ই না তারেক রহমানকে একটা বাংলাদেশি পাসপোর্ট দেয়া। চাইলে তো তৌহিদ হোসেন এক ট্রাভেল পাস বলছে, তারেক রহমান যদি চাওয়ার মতো ক্ষমতা রাখতেন বা 5টা পাসপোর্ট নিয়ে 5জন গিয়ে দাঁড়ায় থাকতো, স্যার আপনি এটা নিয়ে ভিজিট করবেন না এটা নিয়ে যাবেন না এটা নিয়ে যাবেন, এইভাবে বলা যেতে পারতো। এটা আসলে কোনোই গুরুত্বপূর্ণ বিষয় না যে তার সে কিভাবে বাংলাদেশে আসবে। ট্রাভেল পাস পারমিট নিয়েও আসতে পারে, পাসপোর্ট চাইলে পাসপোর্টও তাকে দিয়ে দেওয়ার মানে সব ধরনের যুক্তি আছে, এমন কোনো বিষয় না। হ্যাঁ, কিন্তু উনি ওনার ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে চাচ্ছেন না। কেন ত্যাগ করতে চাচ্ছেন না সেই জায়গাটা আমরা স্পেকুলেট করতে চাই, মানে আমরা স্পেকুলেট করতে পারি। আমি কিন্তু রিয়েল রিজনটা বুঝি না, রিয়েল কারণটা কি হতে পারে। এবং যেটা আরেকটা যে জিনিসটা বলা হয় যে উনি নিরাপত্তার খাতিরে বাংলাদেশে আসছেন না, এই জিনিসটা আমার কাছে সম্পূর্ণ একটা বোগাস জিনিস মনে হয়। নিরাপত্তা বাংলাদেশের 18 কোটি মানুষের কারোই নাই, কিন্তু তারেক রহমানের নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপি আছে, বিএনপির অর্থ আছে, তারপরে তার জন্য নাকি বুলেট প্রুফ গাড়িও কেনা হচ্ছিল। হ্যাঁ, অনেকে বেনজির ভুট্টোর কথা বলেন, বেনজির ভুট্টোকে যেভাবে মেরে ফেলছে তারেক রহমানকে এভাবে বাংলাদেশে মেরে ফেলবে। কেউ মেরে ফেলতেও পারে, আমাকেও মেরে ফেলতে পারে, আপনাকে মেরে ফেলতে পারে, তারেক রহমানকে মেরে ফেলতে পারে, Khaleda Zia কে হাসপাতালে গিয়ে মেরে ফেলতে পারে। কিন্তু পরিস্থিতির বিচারে সেই ধরনের কোনো অবস্থা বাংলাদেশে বিরাজমান নাই। সুতরাং পুরো জিনিসটা খুবই কোন ধরনের হিসাব নিকাশের জালে বন্দি, সেটা আসলে এখন কি তারেক রহমান, কেউ বলে তাকে বিদেশিরা, অর্থাৎ মানে বিভিন্ন বিদেশে অন্য রাষ্ট্রের নাম বলে, যুক্তরাষ্ট্র, সে ইউকে কিংবা ভারত, এদের জন্য উনি আসতে পারছেন না, এটা সেটা। কিন্তু আমার কাছে যেটা মনে হয়,
এই বিষয়গুলো সামনে আসার কারণ উনি যে স্টেটমেন্ট করেছেন সর্বশেষ যেটা, তার প্যারাটা একক নিয়ন্ত্রণ নয়, মানে অন্য কেউ নিয়ন্ত্রণে আছে এখানে, উনি বলে ফেলছেন।
জি, এই নিয়ন্ত্রণটা এখন কার হাতে, এই প্রশ্নটা আসলে চিন্তা করা যেতে পারে। তবে একটা জিনিস আমি যেটা বুঝি পারি ভাই, আসলে স্পেকুলেট করে অনেক কথা বলতে পারি, যেটা আপনি জানেন হয়তো আপনার সাথে এতগুলা শো করার পরে আমি আসলে ওইসব মানে গুজব এবং স্পেকুলেশন ওইভাবে অভ্যস্ত না। তবে একটা জিনিস আমি ধারণা করি যে এই 24-এ জঙ্গি উত্থানের পরে যত ধরনের ডিল বলুন, নেগোসিয়েশন বলুন, প্রত্যেকটাতে তারেক রহমান হেরেছেন ক্রমাগতভাবে ইউনূসদের সাথে। এইটাই আমার কাছে মনে হচ্ছে।
32 নম্বর ভাঙার সাথে তিনি জড়িত, এইটা মোটামুটি প্রতিষ্ঠিত। এটা কি নিরাপত্তা সমস্যা মনে করেন?
একেবারেই না, একেবারেই না, একেবারেই না। এখন এই নিরাপত্তা সমস্যা করবে কে? আওয়ামী লীগ। আওয়ামী লীগকে এখন সেই টিউনে তো নাই। আওয়ামী লীগ
তারপরে মনে করেন তার মানে ব্রিটিশ পাসপোর্ট, ব্রিটিশ পাসপোর্টে তো Bangladesh high commission no visa required seal দিলে ওনার জন্মভূমি এটা, যে কোনো সময় আসতে, ডুয়েল সিটিজেনশিপ, যে কোনো সময়
সেইভাবেও আসতে পারে। এটা 5 মিনিট, 5 মিনিটস। একটা নো ভিসা রিকোয়ারমেন্ট সিল মারতে 5 মিনিট লাগে।
5 মিনিটসের ব্যাপার এটা।
হ্যাঁ, এটা আমি যখন দূতাবাসগুলাতে চাকরি করতাম আমি 30 মিনিটে দিয়ে দিতাম। তারেক রহমান হলে তো 5 মিনিটে দিয়ে দেওয়া যায়, তাই না? এইটা আসলে এগুলা কোনো ইস্যুই না।